আপনি সরকার আপনাকে এখানে উচ্ছেদ করতে বলেনি, কোথায় সরিয়ে নিতে বলেছে? এখানে রাস্তার ধারে দোকান, আপনি হট করে দোকানগুলো ভেঙে দিলেন। যে দোকান, দাঁড়ান না, কথা বলতে দিন।
স্যার আমাদের
এই যে সমুদ্রের জলটা ঢুকছে, ভাঙছে, যে দোকানগুলো পুরনো দোকানগুলো ছিল, যে দশ ফুট সরে আসার জায়গায় সেই দোকানগুলো পুরনো দোকান, আমি ডিএফওকে বললাম কোনো নতুন দোকান বসেনি। আপনাদের যে এই যে দোকান, আপনার জায়গায় নতুন করে বাসটা পুঁতেছে কে? দশ ফিট সরে আসার কথা, হয়তো তিরিশ ফিট সরে আসছে, এটা ঠিকই। কিন্তু পুরনো দোকান যারা পনেরো বছর এখানে বসে আছে, দাঁড়ান আমার কথা শেষ, আপনি দেখবেন একটা কালো বাঁশ পোতা আছে সমুদ্রের ধারে, সেইখান থেকে পাথরটা পড়বে, পাথর পড়লেই এই দোকানগুলো সেদিকে চলে যাবে।
স্যার
এই দোকানগুলো এখানে কেউ খরিদ্দার আসবে না। আপনাকে সেই জন্য সমুদ্রের ধারে ডেকেছিলাম দেখাবো বলে, আপনি তো এলেন না। আপনি তো আপনার নিজের মেজাজে থাকেন।
স্যার আমি তো বিট অফিসারকে পাঠিয়েছিলাম স্যার, আপনি যখন বলেছিলেন যেদিনকে এগারো,
কবে বিট অফিসারকে পাঠিয়ে? আমি ছিলাম, বিট অফিসার ছিল না,
না, তারপরে আমরা বিটবাবুর সঙ্গে বসেছিলাম, আমরা বসছিলাম, এটা
হ্যাঁ স্যার আমি আমি পাঠিয়ে আমি এটাও
ওরা বসেছিল, আমি আমার সঙ্গে দেখা হয়নি।
আপনার কথা মতো আমরা বসেছিলাম।
বলেছিলাম যে স্যার আমি বিট অফিসারকে পাঠাবো।
আমাদের মন্ত্রী সাহেব যেটা বলেছিল বিটবাবুকে নিয়ে আমরা সবাই বসেছিলাম, বিটবাবু রাজি হয়েছে।
আমরা বললাম, সহমত হয়েছিলেন, উনিও সহমত হয়েছিলেন।
হ্যাঁ, আপনি চলে যাওয়ার পরে উনি বসছিলেন, আমরা বলেছিলাম একই কথা, আমরা একই কথা বলেছিলাম,
আপনি যেটা সহমত হয়েছেন সেইভাবে করুন, কাজ করুন।
না
উনি
আপনি সহমত হয়েছিলেন
ম্যাডাম,
হ্যাঁ বলেছিল,
তো?
ম্যাডাম
ওনাদের সাথে সহমত হয়েছিলেন
উনি হ্যাঁ বলেছিল।
আমরা একটা রিকোয়েস্ট করছি আপনাকে।
তো? কি সহমত হয়েছিল সেইভাবে কাজ করুন।
আপনারা আমার কথা শুনুন, যেটা ওনার সাথে কথা হয়েছিল প্রথম দিন যখন দোকানগুলো ভেসে যাচ্ছিল, মন্ত্রী সাহেবও বলেছিলেন ম্যাডাম নতুন দোকান বসছে, দেখুন আপনার আপনি লোক গিয়ে আটকান, দোকান ওরা নালে বসিয়ে নেবে পিছনে, এটাও আমার কথা হয়েছিল।
কে কার সাথে?
তারপর আপনার সাথে তারপরে কথা হলো যে দশ ফুট ছেড়ে আপনি করবেন ফেন্সিং।
না না, আপনি জিনিসটা কথা, আপনি ভুল বলছেন, পাবলিককে পাবলিককে এখানে ভুল বলছেন যে আপনার সাথে কথা হয়নি।
আমাদের তো স্যার ফেন্সিং ভেঙে গেছে না স্যার।
প্রথম আপনার সাথে আমার কথা হয়নি, প্রথম কথা হচ্ছে ডিএফওর সাথে।
স্যার কথা না, ডিএফওর সাথে হওয়ার পর আমার সাথে স্যার হয়েছে। আমি কেন, আমি মিথ্যে বলে আমার কি লাভ হবে স্যার?
হ্যাঁ, ডিএফওর সাথে, ধর বাবু আপনি কথা শুনতে চান না, ডিএফওর সাথে যেই কথাটা হয়েছে সেই কথাটাই আমি আপনাকে বলেছি।
আপনি স্যার
ডিএফও বললো, দাঁড়ান, ডিএফও বললো, আমি আমি বললাম আপনি কেন দোকানের সামনে বেড়া করছেন? তখন আপনারা বাঁধতে কাঁটা তার, আপনি কথা বলতে শুনতে চাইছেন না।
দোকান পরে করেছে স্যার, আমাদের বেড়া আগে হয়েছে স্যার, ওরা
আপনি যখন
ছিল এটাবে কোনো ছিল না।
রাতারাতি দোকান করেছে স্যার, এইখানে দোকান ছিল না স্যার।
এখানে, আমি তো বলছি দোকান ছিল না, আমি তো বলছি আপনি দোকান ছিল না, আপনি কেন ভুলভাল বলছেন?
না তো সেটা বলতে চাইছেন, স্যারের কথাটা শুনুন।
এই দোকানটা ছিল লম্বা, সমুদ্রের ধারে লম্বা, এদিকে ছিল না। ডিএফওর সাথে কথা হলো যে আপনি দোকানের সামনে কেন বেড়া করছেন? বলো না, দোকানের সামনে তো বেড়া করছি না।
ডিএফও স্যার কেন কি দেখে গেছিলেন, তখন দোকান ছিল না।
আপনি কথা আপনি কথা আপনি অধৈর্য,
হ্যাঁ, দোকান ছিল না তখন।
ম্যাডাম, আপনি ডিএফও ডিএফও সাহেব আর আপনি এসেছিলেন, আপনার আমরা বসার পরে আমরা,
আপনি অধৈর্য, আপনি এত অধৈর্য,
হ্যাঁ, দিয়ে পালিয়ে গেছে,
হ্যাঁ
আপনি কথা শুনতে
দৌড়েতে পালিয়ে গেল, কথা
আপনাদের আপনি
চাইছেন না।
আপনাদেরকে
কথা শুনতে
আপনি
আমি বলেছিলাম
চাননি
না না, স্যার যে কথাটা
না,
দোকান করবেন না,
বলে না শুনে নিন।
আরে আপনি শুনে নিন না,
আপনাদেরকে বলে দিয়েছিলাম।
ম্যাডাম।
শুনুন, ব্যাপারটা শুনুন আগে।
আপনি এত অধৈর্য কেন? শুনুন, আপনি এখানে সবসময় থাকবেন, এই এই কালকে আছে, আপনি চলে যাবেন না, আপনি নিয়েও যাবেন, আপনি লোকের সব করছেন।
হ্যাঁ আমারও তো আজকে আছে কালকে নেই স্যার। আর এইটা আমি এটাও আমি জানি।
এখন আপনি চল, আপনি কি লোকেরা বসে, আমি তারপরে দিন বসবো, সব কথা। আপনি ডিএফওর সাথে কথা আমার দোকানের সামনে বেড়া করছেন, উনি বলছেন দোকানের সামনে বেড়া করছি না, আমি বেড়া করছি নতুন যাতে না বসতে পারে। তখন ডিএফও কে বললাম যে বাইশটা দোকান, আমি আমি গুনতে করে গুনতি করে এখানে দাঁড়িয়েটা দোকান, এই বাইশটা দোকান জলের তলায় চলে যাবে, আমরা দশ ফুট পিছিয়ে, তারপরে পাথর পড়ে যাবে, তখন আমরা আবার পুরো জায়গায় ফিরে।
হুম
বলা ঠিক আছে, আমি কোনো দোকানের সামনে বেড়া করছি না।
স্যার, এই কথাটা স্যার আমাকে বলে ডিএফওর সাথে এখনই কথা হলো
আপনি ডিএফওর সাথে কথা বলেনি? আজকে এক্ষুনি দশ মিনিট আগে কি কথা হলো শুনেনি আপনি? ডিএফওর সাথে কথা, আপনি ডিএফও কথা বলেন, বললো যে এভিকশন করতে দেবেন না, আমি সরকারকে জানিয়ে দেবো, আমি করতে পারলাম না।
ও স্যার বলছেন,
হ্যাঁ, আপনি এটা তুলবেন না, আমরা দোকান সরিয়ে নিব, কিন্তু পাথর পড়া পর্যন্ত আপনাকে থাকতে হবে। ওই পাথর দুশো মিটার পাথর।
আমি ডিএফও স্যারকে এখনই ফোন করেছি,
আর ডিএফওর সাথে কথা বলুন।
ম্যাডাম পিছন দিয়ে বেড়া করে দিন,
আমি তো বারবার বলেছি আপনি ডিএফওর সাথে কথা বলেননি।
আমি তো এখন বলেই এসেছি,
আমরা বলেছি
না না না, আপনি না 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 ডিএফও সাহেব, আপনি আপনি না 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 আপনি ভুল শুনেছেন। আমি আপনাকে প্রথম বলেছি দোকানের সামনে বেড়া করবেন না, আপনি বললেন আমি কোনো দোকানের সামনে বেড়া করছি না।
দোকান পরেই বলেছে ওরা।
নতুন করে দোকান করতে
আমাদের সমুদ্র, আমি বলছেন দোকানের সামনে বেড়া করবেন না, সেই দোকান বাইশটা দোকান সমুদ্রের ধারে, সেটা জলের তলায় চলে যাচ্ছে, সেটা দশ ফুট পিছানোর কথা হয়েছিল, আপনার সাথে কথা হয়েছিল।
স্যার না না
হ্যাঁ, তাহলে সেইটাই আপনি বুঝেননি। আমি বলেছি দশ ফুট পিছিয়ে আসবে, তারপর আবার আমরা পাথর পড়লে আমরা এগিয়ে যাব। আপনাকে বলেছি দশ ফুট পিছাবো
স্যার বলছেন যেটা নষ্ট হয়েছে সেটা করা যাবে না।
না স্যার, তাহলে না না না, সে দোকানগুলো তাহলে কোথায় যাবে? না সে বললে না, সে
আমি নিজে থেকে কিছুই করছি না, যেটা আমার ইনস্ট্রাকশন আসছে সেটা করা হচ্ছে। ওদেরকে দুবার নোটিশ দিয়েছে
না না আমি আমি জোর করে বসাচ্ছি না। ও না না না, আমাদের
স্যার, বলে গেছেন সেদিন, তাও এরা বসিয়ে।
না, এ আমার পাথর পড়া পর্যন্ত আমার এই দোকান, আমার এই দোকানকে বসতে দিতেই হবে। আর আপনার এই এই ল্যান্ডের উপরে কিছু নেই, একটা গাছ নেই, কিছু নেই, একটা গাছ শ্মশান।
গাছ কোথায়?
না না, কি কি আছে? এটা তো পুরো শ্মশান।
ফেন্সিং ফেন্সিং গুলো ভাঙা হয়েছে, ফেন্সিং গুলো তো ভেঙে গেছে আমাদের।
আপনার ফরেস্টের ডিপার্টমেন্ট গাছ
এই হ্যাঁ, ফেন্সিং গুলো তো চলে গেছে।
সমুদ্র রক্ষা করার জন্য ডিপার্টমেন্ট কিছু করে না,
কিছু না।
তোমরা করছো তো ভালো কাজ করছো, এনক্রোচমেন্ট
হ্যাঁ হ্যাঁ
এনক্রোচমেন্ট
হ্যাঁ, সেটা আপনি বলুন।
তোমাদের বাড়ির কাছে আমি তাহলে
আমি দোকান যে দোকানগুলো তোলায় চলে যাচ্ছে সে বসবে, আবার পাথর পড়লে আমি চলে যাব।
কত ফুট বসবে, কত ফুট বসবে স্যার বলে দিন, কত ফুট
আপনি ফুট বলুন। না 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 না, নয়, ওরা নতুন নাই,
নতুন দোকান
নষ্ট হয়ে গেছে তো দোকান
না না না
নতুন
আবার।
আর সরবে না, বেড়া করে দিন।
না না, আমি এন্ড করে আপনাকে আমি অ্যাপ্লিকেশন দিয়ে, আপনি বলতে পারেন
প্রথম দিন কথা হচ্ছে বলেছেন যে পরে দোকান বসতে দেবে
বা নতুন দোকান পনেরো বছরের দোকান ভেঙে চলে গেছে আপনার ল্যান্ড, আপনি বসতে দিবেন না। আপনি শঙ্করপুরে দোতলা ঘর করেছে, আগে শঙ্করপুরে ফরেস্টের ল্যান্ডের উপরে দোতলা ঘর করেছে, ভাঙুন ওখানে।
নতুন।
হ্যাঁ ভাঙুন, আগে ভাঙুন, তারপরে আসবেন এখানে। আগে কি বলছেন?
এটা তো কুটি হোগলা বলা।
এটা তো হুগলা পোলা, এটা তো।
হ্যাঁ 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 বলে দিন, হ্যাঁ বলে দিন, হ্যাঁ বলে দিন। আগে না না ব্যাস আমি ঠিক করছি, আমি যেটা বলছি ঠিকই বলছি। আরে ফরেস্ট আমি বলছি আপনাকে, হ্যাঁ আমি বসাবো, বসিয়ে দিব আজকেই, আমি বসাবোই। আমার লোকেরা খেতে পাচ্ছে না, আপনি ল্যান্ড নিয়ে আপনি মাথায় তুলে নাচবেন
ল্যান্ড ভেঙে চলে যাচ্ছে।
একটা একটা পাথর ফেলে
তাহলে? হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি।
জনগণের সেবা করবে না ফরেস্ট।
হ্যাঁ হ্যাঁ আমি বসাচ্ছি, আপনার লোককে চলে যেতে বলুন।
না পেছন দিয়ে
অভিযোগ আছে ফরেস্ট অফিস থেকে দোকানগুলো ভাঙা হয়েছে এবং রাত্রে আগুন লাগানো হয়েছে।
না আগুন লাগানো হয়েছে কিনা আমি জানি না, তবে রাত এগারোটার সময় ফরেস্ট অফিসারের কিছু লোক এখানে বাংলোতে লুকিয়ে ছিল। সেদিনকে খুব প্রাকৃতিক দুর্যোগ ছিল, গ্রামের লোকেরা ঘরের মধ্যে ছিল, দোকানদাররা। এখানে সমুদ্রের বাঁধ ভেঙেছে, কিছুটা মেরামত হয়েছে, আবার কিছুটা মেরামত বাকি আছে। যেখানে মেরামত বাকি আছে সেই জায়গায় দোকানগুলো ছিল, সেই দোকানগুলো জলের তলে তলায় চলে যাবার আশঙ্কায় ওরা কিছুটা দোকান পিছিয়ে এসেছিল। সেখানে ফরেস্টের লোকেরা, রেঞ্জার, এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার এগারোটার সময় রাতের বেলা যখন লোক সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে কুড়ি ফুট, দশ ফুট, পনেরো ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি। এতগুলো লোকের আহ কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে। তার জন্য আজকের আমি এখানে এসেছিলাম। ওই পুরোনো দোকানগুলো যেখানে সমুদ্রে বাঁধ ভেঙেছে তার থেকে পঁচিশ ফুট পিছিয়ে এসে, হ্যাঁ এটা ফরেস্ট ল্যান্ড, এটা কোনো অসুবিধা নেই, কেউ কারো ল্যান্ড নিচ্ছে না, কোনো দোকানদার এখানে ল্যান্ড নিচ্ছে না, শুধু তারা কয়েক মাস বাঁধ মেরামতি পর্যন্ত অপেক্ষা করছে, এখানে এসে বসবে, দোকানদারি করবে। এখানে যেহেতু পর্যটন কেন্দ্র, সমুদ্রের ধারে বহু পর্যটক আসে, এখানে কিছু রুজি রোজগার করার জন্য তারা বসেছিল। এই ফরেস্ট অফিসাররা এরা কিছু কথা না শুনে রাতের অন্ধকারে দোকান সব ভেঙে দিয়েছে। তার জন্য গ্রামবাসীরা এসেছে। আজকে আমি বলে গেলাম পঁচিশ ফুট আহ ভিতরে তারা একটু ভিতরে ঢুকে আসবে, অস্থায়ীভাবে ভিতরে ঢুকে আসবে, পরবর্তীকালে বাঁধ মেরামত হলে আমরা আবার স্ব স্ব জায়গায় চলে যাব।
দোকানগুলো করার পরে আবার যদি ফরেস্ট অফিসে যদি পুনরায় আবার যদি হামলা করে,
তখন আমরা আমরা আবার আমরা আসবো, আবার প্রতিবাদ করব। ফরেস্ট অফিসারের কোনো এ নেই, গভর্নমেন্টের অর্ডার নিয়ে আসো।
হ্যাঁ, অন্যান্য জায়গাগুলো ভাঙা হোক।
আর এখানে অনেক ফরেস্টের জায়গার উপর দোতলা ঘর হয়েছে, সেগুলো যা গরিব মানুষের উপর আঘাত করে কি হবে, সেগুলো ভাঙুক। ফরেস্টের ল্যান্ডগুলো যদি করছে, আর এখানে সব মৎস্যজীবী যারা মৎস্য আহরণ করে তারা নিজেরা জীবিকা অর্জন করে, এরা সব এসসি ক্যাটাগরির লোক।
এটা মৎস্যজীবীর টোটা।
তো এরা এদের উপর আজকে হামলা করছে এই ফরেস্ট অফিসার লোকেরা। এরা এত করাপ্টেড ফরেস্টের এই লোকগুলো, এই অফিসারগুলো এত করাপ্টেড, তো দেখা যায় না। যে দেখুন ফরেস্টের জায়গায় কোনো গাছপত্র লাগানো নেই, শ্মশান হয়ে গেছে ফরেস্ট। আজকের গাছ নেই বলেই তো সমুদ্রে ভাঙন হচ্ছে। এরা গাছ লাগাবার নামে লক্ষ লক্ষ টাকা এসব এদিক সেদিক করে। আজ গাছ লাগানো নেই এখানে। এইসব ফরেস্ট অফিসাররা দুর্নীতিগ্রস্ত।
এই দোকান ভাঙা নিয়ে উম, এ- এখানে স্থানীয় দোকানটা আহ, তোমাকে ডেকেছিল, আজকের পরে কি আহ, খুলে যাবে দোকানগুলো?
হ্যাঁ, আমাদের দোকান বসে গেলে আমরা দোকান ধর্মঘট তুলে নিই।
তুলে দেওয়া।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.